পটুয়াখালীর দশমিনায় ৫৪তম বাংলাদেশ জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা ও জাতীয় শিক্ষা সপ্তাহ উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা ১১টায় উপজেলা পরিষদ অডিটোরিয়াম হলরুমে এ প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে ও একাডেমি সুপারভাইজার মুনেসার উদ্দিনের সঞ্চালনায় এবং উপজেলা প্রশাসন ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের আয়োজনে এ সময় উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত অতিরিক্ত উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম, আইসিটি অফিসার মোহাম্মদ মাসুদ হাসান, দশমিনা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সালাউদ্দিন সৈকত, উপজেলা মাধ্যমিক শিক্ষা সমিতির আহ্বায়ক ও খারিজা বেতি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম, মাদ্রাসা সমিতির সভাপতি মাওলানা শিহাব উদ্দিন সহ উপজেলার বিভিন্ন স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ সহ সহকারী শিক্ষকগণ উপস্থিত ছিলেন।